আসসালামু আলাইকুম কাকা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
চারটা।
চারটা নিয়েছেন। এই জায়গায় আছে চারটা নাকি? বললাম এই জায়গায় চারটা আছে না আলাদা আলাদা?
ওই জায়গায় আছে দুইটা, এই জায়গায় দুইটা।
ও, তো এই যে আমরা সামনে যে বাছুরটি দেখতে পাচ্ছি, এটা বকনা বাছুর তাই না?
বকনা বাছুর।
এটার কত দাম চাচ্ছেন?
ওটার দাম চাইছি 70।
70,000 টাকা। এটা কি জাতের বকনা বাছুর?
শাহিওয়াল।
শাহিওয়াল। এটা বয়স কতদিন আছে আনুমানিক কাকা?
8 মাস চলছে।
এগুলা তো মূলত আপনাদের কেনা না?
হ্যাঁ, কিনা।
আচ্ছা কাকা, কাকা আপনি কি একটাই নিয়েছেন আজকে?
হ্যাঁ, আমি একটাই নিয়েছি।
এটা পালেন না কেন আপনার?
পালের।
এটা কত চাওয়া দাম?
চাওয়া দাম তো 90 চাইতেছি।
কি জাতের আপনার বাছুরটা?
এটা হলো সিন্ধি পাকিস্তানি।
সিন্ধি। এটা বয়স কতদিন?
বয়স 8 মাস।
8 মাস। 95,000 টাকা দাম চাইতেছেন তাই না?
90,000 চাইতেছি।
90,000 টাকা। আসসালামু আলাইকুম, আমি Dreams Farming ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন একটি ভিডিও করার জন্য আসছি। তো আজকে আমি আছি সখীপুর ইন্দারজানি কাকড়াজান ইউনিয়ন গুটুবল্লা বাজারে। তো এখানে আমি মূলত আসছি আমার বাড়ির একটি গরু কেনার জন্য। মূলত যারা আপনারা ভাবতেছেন যে ঈদের পর আবার নতুন করে কিছু ভালো মানের বাছুর ক্রয় করে লালন পালন করবেন, তাদের এইখানে আসলে অবশ্যই অনেক ভালো ভালো মানের গরু পাবেন। তো আমি ইতিমধ্যে হাটটি ঘুরে দেখেছি। তো এখানে যে সকল ভালো ভালো মানের বাছুর উঠেছে এবং যে সকল গরু ইতিমধ্যে আমি ভালো কিছু গরু দেখতে পেয়েছি, সে সকল গরুগুলোকে আমি আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমি আজকের হাটের যে সকল গরু আছে সকলগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব। আমার সামনে এখানে একটি গাই বাছুর, এটি 90,000 টাকা দিয়ে কেনা হয়েছে। আর ওইখানে আরেকটি বাছুর আছে, এটা 37,000 টাকা দিয়ে কিনছেন। আর এই হাটটি অবস্থিত ১ নং কাকড়াজান ইউনিয়ন পরিষদের ঠিক মাঠ প্রাঙ্গণেই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, আজকে আপনি হাটে কি দুটা করে নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, দুইটাই নিয়ে এসেছি।
ও, এই দুটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 170।
1,70,000।
হুম।
তো বয়স কতদিন আছে মোটামুটি?
বয়স এটা 2 বছর আর এটা 2.5 বছর।
2 বছর 2.5 বছর তাই না?
হুম।
ও, তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি গারো বাজার।
গারো বাজার। এই দুইটাই নিয়ে আসছেন আজকে বাজারে, না আরো গরু আছে আপনার?
আমার দুইটাই আজকে।
আচ্ছা কাকা, দেন, ধন্যবাদ। কাকা, এটা কি আপনি একটাই নিয়ে আসছেন গরু?
হ্যাঁ, না গরু নিয়েছিলাম তিনটা,
তিনটা নিয়েছিলেন?
হয় একটা বেচছি,
ও, বেচা হয়েছে?
একটা বেচছি।
একটা বেচছেন। তো এটা কত চাইতেছেন?
এটা 80 75।
ও, এটার বয়স কত আছে?
বয়স মনে করুন 2 বছর হারে নাই, 1.5 বছর কিনা।
আপনার পালের না কেনা? কেনা না? আচ্ছা কাকা, বিক্রি করেন। জি কাকা, আপনি কি একটাই নিয়ে আসছেন আজকে বাছুর?
হ্যাঁ, একটা বাছুর নিয়েছি।
এটা আপনার পালের না কেনা?
এটা আমার কেনা।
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 আপনার বাসা কোথায়?
কচুয়া।
কচুয়া। এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 65।
এটা বয়স কতদিন?
বয়স এই 12-13 মাস।
ও আচ্ছা কাকা। কাকা, আজকের হাটে কি আপনি দুইটাই নিয়ে আসছেন?
হ্যাঁ, দুইটা না গরু নিয়েছি, 10টা।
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 আপনার বাড়ি কোথায়?
বাড়ি বড় সোনা।
বড় চাও না। তো আপনারা মূলত কিনা বিক্রি করেন, তাই না?
কিনা কিনা।
এটার দাম কোনটা কত চাইতেছেন?
এটা যাইতেছি 60, আর এটা যাইতেছি 75।
এটা 60, আর এটার দাম 75,000। আচ্ছা, কোনটার বয়স কত আছে?
বয়সও নাই।
তো আনুমানিক কত বয়স কোনটার?
এটা ধরুন যা 8-9 মাস,
আর এর বড়টা?
এটার ধরুন যা 14 থেকে 15 এরকম পাবো।
আচ্ছা কাকা। ভাই, আজকের হাটে কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
10টা।
10টা। তো বিক্রি হয়েছে দু একটা?
না, সকাল আইলাম।
কেবল আসছেন না? তো এই যে সামনে একটা গরু দেখতে পাচ্ছি আমরা, এটা কোন জাতের আপনার?
এইটা আপনার দাম চাইতেছি 1,05,000।
জাত জানা আছে আপনার কোন ব্রিডের?
সিন্ধি।
সিন্ধি। 1,05,000 টাকা দাম চাইতেছেন। আর ওই পাশে যে দুইটা আছে ওই দুইটার দাম কত চাচ্ছেন? মাঝখানেরটা কত?
এটা দাম চাইতেছি 65।
65,000 টাকা। আর ওই পাশেরটা 65,000 টাকা না?
ওটা 65।
আচ্ছা ভাই, দেন। আসসালামু আলাইকুম কাকা, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
চারটা।
চারটা নিয়েছেন। এই জায়গায় আছে চারটা নাকি? বললাম এই জায়গায় চারটা আছে না আলাদা আলাদা?
ওই জায়গায় আছে দুইটা, এই জায়গায় দুইটা।
ও, তো এই যে আমরা সামনে যে বাছুরটি দেখতে পাচ্ছি, এটা বকনা বাছুর তাই না?
বকনা বাছুর।
এটার কত দাম চাচ্ছেন?
ওটার দাম চাইছি 70।
70,000 টাকা। এটা কি জাতের বকনা বাছুর?
শাহিওয়াল।
শাহিওয়াল। এটা বয়স কতদিন আছে আনুমানিক কাকা?
এই 8 মাস চলছে।
এগুলা তো মূলত আপনাদের কেনা না?
হ্যাঁ, কিনা।
আচ্ছা কাকা, আজকে গরুর হাটে প্রচুর দাম গরুর, মূলত ছোট বাছুরগুলোর খুব চাহিদা, অনেক দাম। কাকা আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
আমি দুইটা গরু নিয়ে আসছি।
এই সামনে যে দুইটা বাছুর দেখা যাচ্ছে এটা নাকি?
হ্যাঁ, এই দুইটা বাছুর দেখা যাচ্ছে, এই দুইটা বাছুর।
ও, আপনার হাতে যে গরুটা আছে বর্তমানে, এই বাছুরটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, 60,000।
এটা কি দেশি গরু না আপনার?
এটা দেশি গরু।
60,000 টাকা দাম চাওয়া।
হ্যাঁ, 60,000 টাকা।
আনুমানিক বয়স কতদিন?
জি,
বয়স কতদিন আনুমানিক?
এটা এক বছর।
1 বছর। আর আপনার এই যে পাশে আরেকটা যে ষাঁড় বাছুর, এটার দাম কত চাওয়া?
জি, এটা 65,000।
65,000 টাকা চাইতেছেন
জি, এটা হলো সেন্দি বাছুর,
সিন্ধি বাছুর। তো আপনার এটার বয়স কতদিন আছে?
এটাও এক বছরই।
আচ্ছা কাকা, ধন্যবাদ। কাকা বাছুর দুটো আপনার?
হ্যাঁ, আমার বাচ্চা
ও, এগুলা কি আপনার পার্লার না কেনা?
কিনা কিনা।
কেনা। তো কোনটার দাম কত চাচ্ছেন? এই যে বড় বাছুরটা যেটা আছে লাল,
বড় বাচ্চাটা 55 দাম করতেছে, 60 দাম করতেছি,
এটা হাতের
60 দাম করতেছি।
60 চাইতেছেন, দাম উঠছে কত?
হ্যাঁ হ্যাঁ, 55 56 হ্যাঁ ভাই দাম।
ও, আর পাশের যেটা আছে এটার দাম কত চাচ্ছেন?
ওটা 35 36 যাইতেছে, 40,000 চাইতেছে।
ওটা কি বকনা বাছুর?
বকনা বাছুর, এটা 7 বছর
আর এটা ষাঁড় বাছুর। ও আচ্ছা কাকা, এটার বয়স কত করে?
না বছর আনে আমাদেরই।
আচ্ছা কাকা, কাকা আপনি বাজারে কয়টা গরু নিয়ে আসছেন?
9টা।
এই সামনে যে 9টা দেখতে পাচ্ছি এই 9টাই না?
এই 9টা আমার।
ও, খুব সুন্দর সুন্দর গরু এখানে। তো ফার্স্ট আপনার যেটা আছে 1 নাম্বার গরু, এটার দাম কত চাইতেছেন? এটা সাদাটা?
এইটা না, এটা আমার।
ও হ্যাঁ, এটার দাম কত চাইতেছেন আপনি?
85। এটা চাইতেছে 85।
ওটার বয়স কত দিন আনুমানিক?
বয়স 13 মাস।
13 মাস। আর এই যে আমরা আরেকটি সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি বছর, এটা আপনার বয়স কত আর দাম কত চাইতেছেন?
এটা বয়স হচ্ছে 1.5 বছর, দাম চাইতেছে 85,000।
এটা একটু কাছে নেন, মুখের কাছে।
এটা 85 চাইতেছে,
আর এই যে লালটা, এটার দাম কত চাচ্ছেন?
ওটা চাইতেছে 82।
82,000। আর তারপর আমরা এই যে 4 নাম্বার একটি গরু দেখতে পাচ্ছি, এটা, হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম চাইছে 110, 95 হলে বিক্রি করে দেবো।
95 হলে বিক্রি করবেন না? এগুলা কি জাতের মূলত?
এটা শাহিওয়াল, ওটা পাকিস্তানি।
পাকিস্তানি না? তারপর আপনি ওইটার পাশে যে গরুটা আছে ওইটার দাম কত চাচ্ছেন?
এটা চাইতেছে 115, কিন্তু 100 হলে বিক্রি করে দেবো।
1,15,000 চাওয়া, তাই না? আর এই যে মাঝখানে আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা একই দাম, এই তিনটা একই দাম।
1,15,000 করে চাওয়া না? কথাবার্তা বললে অবশ্যই কমে নিতে পারবে আপনাদের সাথে।
হ্যাঁ, অবশ্য কম আছে, অবশ্যই কম আছে।
তো বয়স কি আনুমানিক সেম সেমই না মোটামুটি?
বয়স সেম সেম হবো। না, 1 বছর উপর হয়েছে, 1.5 বছর উপরে গেছে বয়স।
তো আপনাদের বাড়ি কোথায়?
ছোটো না।
ছোট চাও না? তো আপনার নাম্বারটা বলে দেন, যদি কারো গরু লাগে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ বলেন।
01759479679।
তো আপনারা মূলত সখীপুরে যে সকল হাট আছে প্রায় হাটেই যান না?
হ্যাঁ, বাটাজোর, কাইতলা এগুলো বিক্রি করি আর কি, গরবাড়ি বড় সোনা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
একটা এইটাই পালে।
এটাই? এটা আপনার পালের না কেনা? পালের।
জি।
তো এটা কি জাতের গরু?
এটা দেশি।
দেশি না আপনার ক্রস?
দেশি।
দেশি। এটা কত দাম চাচ্ছেন?
60,000 যাচ্ছে। 60,000।
60,000 টাকা। এটা বয়স কত দিন আপনার?
9 মাস।
9 মাস। তো মোটামুটি আগামী ঈদ পর্যন্ত বয়স হবে?
আগামী তো বয়স হয় না।
হয় না না?
না।
তো যারা নিবে মোটামুটি পারলে বড় করে তারপরেই করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, ধন্যবাদ দেন। কাকা, আপনি বাছুরে একটা নিয়ে আসছেন?
না, তিনটে আনছি।
তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে তো একটা নাকি?
না, বিক্রি হয়নি এখনো একটাও।
ও, এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 45, 38 বলছে আর কি।
ষাঁড় বাছুর, তাই না?
বহন বাছুর, বকনা বাছুর,
বকনা বাছুর। এটা বয়স কত দিন আনুমানিক?
বয়স 10 মাসের মতো।
10 মাস না? আচ্ছা কাকা, ধন্যবাদ। ভাই, আজকের হাট আপনি কি নিয়ে আসছেন? কয়টি গরু নিয়ে আসছেন?
এটা দুইটা নিয়েছি, গাই বাছুর, গাই আবার বরিল বাছুর সাথে আছে।
ও, এটার বাছুর এটা, তাই না?
জি, পেটে 8 মাস গাভিন আছে।
তো আপনার এই গরুটার দাম কত চাইতেছেন আজকে
চাইতেছি 90,000 টাকা বাছুর সহ।
বাছুর সহ? এটার দুধ কতটুক করে হয়?
ও 2 কেজি দুধ হয়, বর্তমানে 1 কেজি আছে।
বর্তমানে 1 কেজি হচ্ছে না?
কাশিলা হ্যাঁ 2 কেজি হয়, এখন 1 কেজি আছে।
ও, আপনার বাড়ি কোথায় তাহলে?
বাড়ি বৈলারপুর।
বৈলানপুর।
কাকা জানি না।
তো আপনার নাম্বারটা বলে দেন, যদি কারো লাগে আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
01304944099। এটাই আমার।
আচ্ছা, ধন্যবাদ। ভাই, আপনি কি এটা কিনছেন? কত টাকা কিনলেন? 55,500 টাকা। বকনা বাচ্চা। কি জাতের ভাই? সিন্ধি জাতের না? বয়স আনুমানিক কত দিনের আছে বলে জানেন? 1 বছর না? আচ্ছা ভাই, বাছুরটা সুন্দর আছে, পালেন, পালার জন্যই কিনছেন না? আচ্ছা ভাই, ধন্যবাদ। আপনি দুইটা করে নিয়ে আসছেন?
হ্যাঁ, দুটোই নিয়েছি কাকা।
এই দুইটা বাছুর না?
হ্যাঁ হ্যাঁ, 10.5 বছর।
দুইটা কি ষাঁড় বাছুর, তাই না? ও, তো আপনি লালটা কত চাচ্ছেন দাম?
এটা দামটা দিয়েছে কাকা 65,000।
65,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বয়স আনুমানিক 12-13 মাস হইব।
এটার বয়স কত দিন আনুমানিক? 12-13 মাস। আর ওই যে ওইটার দাম কত চাচ্ছেন?
ওটা কাকা একই দাম চাই।
65,000 টাকা চাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো দুইটাই আপনার এগুলোকে দেশি দেশি সার না আপনার?
দেশি সার, দেশি সার।
ও, দেশি সার, তাই না?
হ্যাঁ,
এগুলা পালেন না কেন আপনার?
আমার কাকা কিনে।
ও আচ্ছা কাকা, ধন্যবাদ। কাকা, আপনি বাছুর দুইটাই নিয়ে এসছেন আজকের হাটে?
হ্যাঁ, দুটাই নিয়েছি।
তো আপনার বাছুরে যে প্রথমে যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটার দাম কত চাচ্ছেন আজকে?
70,000।
70,000 টাকা। বয়স কত দিন আনুমানিক?
এক বছর হার নাই।
1 বছর হয়ে হারে নাই। ষাঁড় বাছুর, তাই না?
4 বছর জোরে 4 বছর।
দুইটাই ষাঁড় বাছুর। আর ওইটার দাম কত যাচ্ছেন?
6-7টি
66,000 টাকা। ওইটার বয়স প্রায় সেম সেম না?
কবে একই।
ও আচ্ছা কাকা, তো বিক্রি করেন দেখেন। কাকা আজকে আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটাই নিয়েছি।
দুইটাই। তো আমরা এই যে সামনে যে বাছুরটা দেখতে পাচ্ছি, এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাইতেছি 95।
95,000 টাকা। এটা কি জাতের?
এটা বাহামা,
ব্রাহ্মা। বয়স কতদিন?
বয়স হয়েছে 9 মাস।
9 মাস। আর ওই যে ওই পাশে যেটা আছে আপনার, ওইটার দাম কত চাওয়া?
এটা শাহিওয়াল,
একটু সাইড করেন ওইটা।
ওটা শাহিওয়াল বাচ্চা 100%।
শাহিওয়াল বাচ্চা, ওটার দাম কত চাওয়া?
ওটা 85, চাওয়া 85।
85,000 টাকা। ওইটার বয়স কতদিন আছে আনুমানিক?
এটা 9 মাস হয় নাই, 9 মাসে কম আছে।
9 মাস হয় না। আচ্ছা কাকা, কাকা আপনি কি একটাই নিয়েছেন আজকে?
হ্যাঁ, আমি একটাই নিয়েছি।
এটা পালেন না কেন আপনার?
পালের
এটা কত চাওয়া দাম?
চাওয়া দাম তো 90 চাইতেছি।
কি জাতের আপনার বাছুরটা?
এটা হলো সিন্ধি পাকিস্তানি,
সিন্ধি। এটা বয়স কতদিন?
বয়স 8 মাস,
8 মাস। 95,000 টাকা দাম চাইতেছেন তাই না?
90,000 চাইতেছি।
90,000 টাকা। আজকের হাটে যে সকল গরুগুলো ছিল সকল গরুর আমি দাম জানানোর চেষ্টা করেছি এবং যে ভালো ভালো গরু ছিল সবগুলোই আমি দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই বাজার থেকে গরু কিনলে আপনারা দেখে শুনে ভালোভাবে পর্যবেক্ষণ করে গরুগুলো কিনবেন। এখানে অসংখ্য গরুই পাওয়া যায়, মূলত এখানে ছোট বাছুর থেকে শুরু করে সকল প্রকার গরু পাওয়া যায় এখানে। তো আপনারা চাইলে এই হাটটি ঘুরে দেখতে পারেন। তো ভালো থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে নতুন কেউ হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আছেন সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমাকে সামনে আরও ভালো কিছু ভিডিও করার জন্য উৎসাহ দিয়ে যাবেন।